নির্বিশেষে সবাইকে একত্রে করেছি। সেটা বিশ্বাস রেখে, সরওয়ার জামান নিজামের উপর বিশ্বাস রেখে ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা ধানের শীষকে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। যে কষ্ট করবেন সেজন্য সবাইকে ধন্যবাদ। শুধরে যান, আনোয়ারা কর্ণফুলীতে কোনো চাঁদাবাজি আগের মতো করতে দেওয়া হবে না। কাজেই বন্ধুগণ, বিশেষ করে আমার গরিব মা বোনদের যারা আছে, আমাদের নেতা নেতৃবৃন্দ, আমি জানি অনেক কষ্টে আছে, তাদেরকে ইনশাল্লাহ দল যদি ক্ষমতায় আসে, আমাদের গরিব দুঃখী মানুষের জন্য আমরা 60% কার্ড অনুমোদন দেব। দলমত নির্বিশেষে আপনি জানেন, আমি জানাই, আগামী নির্বাচনে তারেক রহমানের ধানের শীষ, যারা বিভিন্নভাবে বিভিন্ন চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা ভুলে যান, ধানের শীষ ছাড়া এই দেশের পক্ষে জোয়ার তুলে দেবেন, ধানের শীষের পক্ষে জোয়ার তুলে ধানের শীষকে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন। ধানের শীষের বাইরে যারা রাজনীতি করবে, তারা হবে অনুপ্রবেশকারী। কাজেই অনুপ্রবেশকারী হবেন না। সারা জীবন যারা বিএনপি রাজনীতি করেছে এবং অন্যান্য রাজনীতি করেছে, আমিও আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, আপনারা এখন সুষ্ঠু সময়, এখন খুব সুন্দর সময়, এই সময় আমরা ধানের শীষের পক্ষে সবাই এসে ধানের শীষকে আগামী দিনে জয়যুক্ত করার জন্য সবাই একত্রে ঐক্য মাধ্যমে ইনশাআল্লাহ নির্বাচনটা করবেন। ঐক্য দিয়ে ইনশাআল্লাহ আমরা ধানের শীষকে অবশ্যই অবশ্যই জয়যুক্ত করবো।